অনেক সুন্দর একটা কালার, দেখেন কাজটা দেখেন কি নিখুঁতভাবে কাজটা করা। খুবই ভাইরাল একটা কালেকশন, ঢাকার কিং। চায়না পর্দা কিনুন মাত্র 650 টাকা। চায়না পর্দা কিনুন মাত্র 650 টাকা, নতুন দোকানের নতুন অফার। তারপরে এখানে একটা আছে এই যে ভাইরাল কালেকশন, শেড বলে এটাকে, অনেক সুন্দর একটা কাজ করা দেখেন। 2025 সালের নতুন কালেকশন, এগুলো 2 in 1 part থাকবে, আপনি ঘুরে গেড়ে দুই সাইডে ইউজ করতে পারবেন। উপরে থাকবে নেট আর নিচে এক কালার কাপড়, একের ভিতরে দুই, রাজকীয় পর্দা। এগুলো অনলাইনে হিউজ পরিমাণ ভাইরাল কালেকশন। ডিজাইনটা দেখেন, আপনার ফেলমেট বানাইতে হলে আপনার একটা ফেলমেটে পড়বে 5000 টাকা খরচ। ওই খরচে আমরা আপনাকে পর্দা বানাই দিতেছি, এক পিস মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা,
ললিপপ ডিজাইন, অনেক সুন্দর 2 in 1 কাপড়, দেখেন অনেক ওয়েট হবে। তারপরে একটা আছে নতুন ডিজাইন, আমাদের নতুন শোরুম, এই কারণে আমরা নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। পাইকারি দামে পর্দা কিনতে পারবেন আমাদের কাছে। তারপরে ব্ল্যাক আউটের ভিতরে কালেকশন থাকবে, একবারে নতুন আপডেট আজকে আসছে আমাদের নতুন দোকান, নতুন স্যাম্পল জুড়েছে। আপনি কাজটা দেখেন, আমরা সবার মতো নয় ছয় করতেছি না, এখানে আইলেট সহকারে কমপ্লিট থাকবে মাত্র 150 টাকা। আপনি শুধু জাস্ট বাসা নিয়ে ঝুলাবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। এই যে তারপরে দেখাচ্ছি নতুন কালেকশন, ব্ল্যাক আউটের ভিতরে ফুল ব্ল্যাক আউট, আপনার দুই সাইড 2 in 1 কাপড়, ভাইরাল কালেকশন। এই কালেকশন, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর, পুরা মনে হবে যে আপনি ফুলের বাগানে আছেন, ফুলগুলো এত সুন্দর ফিনিশিং দেখেন।
450 টাকা।
জি 450।
ভাই আরো 50 টাকা কমাই দেন ভাই,
আচ্ছা, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে নতুন দোকানের নতুন অফার, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, all complete eyelet সহকারে।
400 টাকা। All complete,
অনেক সুন্দর একটা কালার, যে এই গ্রেড কাপড়, এটাতে সিল থাকবে, প্রতিটা গজে গজে এই গ্রেড কাপড়ের সিল থাকবে। এগুলো নতুন দোকানে নতুন কালেকশন, এটা কিন্তু 2 in 1 part, আপনারা দুই সাইডে চাইলে ইউজ করতে পারবেন, ঘুরে ঘেরা ব্যবহার করতে পারবেন। ইসলামপুর থেকে পর্দা কিনুন পাইকারি দামে, সেলাই মজুরি কমপ্লিট, শুধুমাত্র আপনি বাসায় নিয়ে ঝুলাইবেন, All complete.
all complete. Hello viewers, আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি পর্দার জন্য ঢাকা ইসলামপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে ভাই সকল ধরনের পর্দা পাওয়া যায়, দেশি বিদেশি তুর্কিশ সব ধরনের পর্দাই পাওয়া যায়। দেশ
আচ্ছা, মানে দামি কম দামি সব ধরনের পর্দা পাওয়া যায় আপনাদের কাছে।
জি,
আপনাদের স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু।
জি জি,
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবরা লেনের গলি, ঢাকা ব্যাংকের অপোজিট পাশে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন, মোল্লা রাসেল পর্দা বিতান।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমাদের দেশি পর্দা দেখাচ্ছি মাত্র 150 টাকা। নতুন নতুন কালার আছে, নতুন ডিজাইন আছে। ইসলামপুর থেকে পর্দা কিনুন পাইকারি দামে।
আমরা সবার মতো 9-6 করতেছি না, এখানে আইলেট সহকারে কমপ্লিট থাকবে মাত্র 150 টাকা। আপনি শুধু জাস্ট বাসা নিয়ে ঝুলাবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। এখানে জি অল কমপ্লিট 150 টাকা।
অল কমপ্লিট 150 টাকা।
এখানে হাজার হাজার কালার আছে, নতুন নতুন কালার। এই যে দেখেন আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো আপনি অন্য কোনো দোকানেই পাবেন না, শুধুমাত্র নতুন কালেকশন পেতে হলে আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা,
এক পিস মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
আরও জি 4 কুচির পর্দা হবে, আরও কালার থাকবে, হাজার হাজার কালার থাকবে, হাজার হাজার ডিজাইন আছে।
এগুলো 4 কুচির পর্দা হবে।
আপনারা চাইলে আরও কালার চাইলে আমাদেরকে ফোনে নক দিবেন, নক দিলে আমরা আরও কালার দেখাবো। সবগুলো কালার তো এখানে দেখানো সম্ভব না।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে কালারগুলো দেখতে পারবে।
জি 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 জি।
ওকে, তারপরে কি?
তারপরে দেখাচ্ছি একের ভিতরে দুই, উপরে থাকবে নেট আর নিচে এক কালার কাপড়, একের ভিতরে দুই, রাজকীয় পর্দা। এগুলো অনলাইনে হিউজ পরিমাণ ভাইরাল কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা।
অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। যেমন ফিনিশিংভাবে কাজ করা, নিখুঁতভাবে, আপনি দেখলে বুঝতে পারবেন। দেখেন আরও কালার আছে, আরও ডিজাইন আছে, মাত্র 350 টাকা, মাত্র 350।
350, হ্যাঁ, পাইকারি দামে।
জি পাইকারি দামে, পাইকারি দামে মাত্র 350 টাকা। পর্দা কিনুন ইসলামপুর থেকে পাইকারি দামে। এই যে নতুন নতুন ডিজাইন পর্দা চাইলে আমাদের কাছে আসতে হবে, আমাদের এই দোকানে ভিজিট করতে হবে, তাহলে নতুন নতুন পর্দা, নতুন দোকানে নতুন পর্দা পাবেন, নতুন কালেকশন।
আচ্ছা, মানে নতুন দোকানে নতুন পর্দা পাবে নাকি? আচ্ছা, এগুলো 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, কেউ চাইলে তো এগুলোর মধ্যে নেট ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ, নেট ছাড়াও নিতে পারবে, আরও কাস্টমাইজ করে ডিজাইন করে যে কোনোভাবে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাচ্ছি হোমটেক্সের ভিতরে পাতাবাহার, কালারটা অনেক সুন্দর, আপুদের পছন্দ। 4 কুচির পিস থাকবে মাত্র 270 টাকা।
270 টাকা।
জি আরও কালার আছে, আরও ডিজাইন আছে।
আচ্ছা, আম পাতা কত?
আম পাতা 4 কুচির পিস 270 টাকা।
270 টাকা।
আপনার কুচি যত বাড়বে দাম তত বাড়বে, কুচি কমলে দামও কমবে। এই যে আরেকটা ডিজাইন আছে আপনার জামদানি বলে, অনেক সুন্দর রাজকীয় পর্দা।
আচ্ছা
দেখেন এই যে লেসটা যে নেবেন, লেসটার দাম আলাদা পড়বে, পাইপিংটার দাম আলাদা পড়বে, একটু হালকা কিছু টাকা বাড়বে। 4 কুচির পিস পড়বে 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
জি এই একটা কালার আছে। তারপরে এইদিকে আরও কালার আছে, এদিকে একটা কালার আছে, এটাকে লটকন ডিজাইন বলে। উপরে পাইপিং দেওয়া আছে, পাইপিং দিয়ে নিলে আপনার হালকা কিছু টাকা দাম বাড়বে আর কি। আর পাইপিং ছাড়া নিলে 4 কুচির পিস পড়বে 270 টাকা।
আচ্ছা
তারপরে থাকছে কলস ডিজাইন, এই যে লেস দেওয়া আছে, পাইপিং দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালার। তারপরে থাকবে এই যে মুকুট ডিজাইন, মুকুট অ্যাশ কালার, 4 কুচির পিস পড়বে মাত্র 270 টাকা। লেসের দামটা আলাদা হবে, পাইপিং দামটা আলাদা হবে। এদিকে একটা আছে মরিচ ফুল, এটার কালার আছে, আরও ডিজাইন আছে। তারপর এদিকে আছে বড় লটকন, পেস্ট কালার, 4 কুচির পিস পড়বে মাত্র 270 টাকা।
270 টাকা।
জি, এই যে একটা কালার আম পাতা বলে, অনেক সুন্দর একটা কালার। যে এই গ্রেড কাপড়, এটাতে সিল থাকবে, প্রতিটা গজে গজে এই গ্রেড কাপড়ের সিল থাকবে। এগুলো বাজারে আরও বি গ্রেড কাপড়ে, আমরা বি গ্রেড কাপড় দিচ্ছি না, আমরা দিচ্ছি সম্পূর্ণ এই গ্রেড কাপড় থাকবে আমাদের কাছে।
আচ্ছা, এটা একটু মোটা হবে।
জি, মোটা হবে, লম্বা থাকবে 60 ফিট। তারপরে একটা আছে আপনি চায়না ডিজাইন বলে আর কি এটাকে, এটা দুইটা কালার হবে। তারপরে একটা আছে হাজারি গোলাপ ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনার মনে করেন 4 কুচির পিস পড়বে 270 টাকা, 270 টাকা।
270 টাকা,
এই একটা দুবাই ডিজাইন, এটাতে পাইপিং করা আছে, পাইপিং চাইলে আপনি আলাদা হালকা কিছু টাকা যোগ হবে। এই একটা ডিজাইন আছে, অনেক সুন্দর কালার দেখেন, নতুন ডিজাইন, নতুন আসছে, ভাইরাল কালেকশন।
নতুন ডিজাইন। হ্যাঁ,
এই কালেকশন, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর, পুরা মনে হবে যে আপনি ফুলের বাগানে আছেন, ফুলগুলো এত সুন্দর ফিনিশিং দেখেন।
আচ্ছা, 270 টাকা।
270 টাকা।
ওকে, তারপর
তারপরে এদিকে আরেকটা আছে, এটাকে তারা ডিজাইন বলে, কত নিখুঁতভাবে কাজ করা দেখেন। এটা লম্বা থাকবে 7 ফিট, 4 কুচির পিস পড়বে 270 টাকা। এই একটা কালার আছে দেখেন, এটা হলো ওই নতুন ডিজাইনের কালার।
270 টাকা।
তারপরে একটা কালার আছে ভাইরাল কালার। তারপরে দেখাচ্ছি খুবই একটা ভাইরাল ডিজাইন, দুবাই ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, দুবাই মেরুন। এটার আরও কালার থাকবে, 4 কুচির পিস পড়বে মাত্র 270 টাকা। তারপরে একটা আছে সিকল ডিজাইন, অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা তিনটা কালার হবে, এ একটা কালার, এ আরেকটা কালার। তারপরে এখানে আছে আয়না ডিজাইন, খুবই ভাইরাল একটা কালার, গোলাপি কালার, এটা ফুলে ফুলে বাস থাকবে। এটার 4 কুচির পিস পড়বে 320 টাকা। তারপরে এই আরেকটা ডিজাইন, আয়না ডিজাইন, আয়না পেস্ট কালার। তারপরে এখানে একটা আছে পর্দা সেতু, অনেক সুন্দর একটা কাজ করা দেখেন, অনেক সুন্দর রাজকীয় পর্দা। তারপরে এখানে আছে পয়সা ডিজাইন, পয়সা অ্যাশ কালার, এটারও দুইটা কালার থাকবে। তারপরে একটা আছে নতুন ডিজাইন, আমাদের নতুন শোরুম, এই কারণে আমরা নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। পাইকারি দামে পর্দা কিনতে পারবেন আমাদের কাছে। এই আরেকটা কালার, তারপরে এই আরেকটা কালার নতুন ডিজাইনের। তারপর এগুলো 4 কুচির পিস পড়বে 270 টাকা।
কত এগুলা? 270 টাকা।
জি। তারপরে এখানে একটা আছে, এটাকে বলে গোল আয়না, এটা দুইটা কালার হবে, ফুলে ফুলে বাস থাকবে, 4 ফুলের এক পিস পড়বে 320 টাকা। এই যে সরষা ফুল, খুবই ভাইরাল একটা কালার, সরষা ফুল পেস্ট। তারপরে এখানে আরেকটা আছে সরষা ফুলের গোল্ডেন কালার। এখানে আরেকটা আছে ফুটবল ডিজাইন বলে, খুবই চমৎকার দেখতে।
তারপরে এখানে একটা আছে এই যে ভাইরাল কালেকশন, শেড বলে এটাকে, অনেক সুন্দর একটা কাজ করা। দেখেন এখানে একটা কাজ, এখানে একটা কালার, এখানে একটা কালার, অনেক সুন্দর দেখা যায়। দেখেন এটার আরেকটা কালার আছে ব্লু কালার। 4 কুচির পিস পড়বে মাত্র 270 টাকা।
270 টাকা। আর লেস দিয়ে নিলে?
জি, লেসের খরচটা আলাদা এক্সট্রা যোগ হবে, লেস আর পাইপিং।
আচ্ছা, ওকে। তারপরে
তারপরে দেখাচ্ছি চায়নার ভিতরে কিছু কালেকশন। এটা ফুলে ফুলে বাস থাকবে, ফুলে ফুলে 4 কুচির পিস পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা,
650, দুইটা কালার থাকবে। এই একটা কালার আছে নতুন ডিজাইন, একটা আছে মরিচ ফুল, পাইপিং সহকার আছে, পাইপিংয়ের দামটা আলাদা হবে 650 টাকা।
650 টাকা।
650 টাকা।
চায়না পর্দা
চায়না পর্দা 4 কুচির পিস মাত্র 650 টাকা। আমাদের নতুন দোকান, নতুন শোরুম, এই জন্য কমে পাচ্ছেন, পাইকারি দামে পর্দা কিনেন আমাদের থেকে 650 টাকা।
মাত্র 650 টাকা।
হিউজ পরিমাণ কালার আছে, কালার চাইলে কালার দিতে পারবো, আরও ডিজাইন চাইলে ডিজাইন হবে। লেসের দামটা, পাইপিংয়ের দামটা এক্সট্রা আলাদা হবে।
ওকে,
চায়না আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে ঝালর দেওয়া ডিজাইন করা, ফেলমেট ডিজাইন বলে এটাকে। এটা থাকবে 4 কুচির একটা পিসের দাম পড়বে মাত্র 1050 টাকা।
1050 টাকা,
1050 টাকা। এই যে ডিজাইনটার দাম আলাদা হবে। তারপরে এই যে ফুল ব্ল্যাক আউট পাচ্ছেন মাত্র 1250 টাকা। শুধুমাত্র আমাদের নতুন শোরুম, এই কারণে কমে পাচ্ছেন। ফুল ব্ল্যাক আউট মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তারপরে এখানে থাকছে সলিড কালারের ভিতরে কিছু কালেকশন চায়না, মাত্র 4 কুচির পিস পড়বে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা,
এই যে আরেকটা কালার আছে, এটাকে নতুন ডিজাইন বলে, গাছ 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 দেখতে, কাজগুলো দেখেন কত ফিনিশিং। শুধুমাত্র আমাদের নতুন দোকানে দেখে নতুন কালেকশনগুলো অনেক নিখুঁতভাবে কাজ করা, অ্যাকুরেট কাজ পাবেন আমাদের কাছে। এটার আরেকটা কালার থাকবে। তারপর একটা ডিজাইন আছে অনেক সুন্দর, দেখেন রাজকীয় পর্দা ডিজাইনটা দেখেন কি ফিনিশিংভাবে কাজটা করা, একদম নিখুঁতভাবে কাজটা করা। আপনি কাজটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কী ধরনের পর্দা। এটা পড়বে 4 কুচির পিস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তারপর এ আরেকটা কালার আছে, 4 কুচির পিস পড়বে মাত্র 1050 টাকা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি নিখুঁতভাবে কাজ করা, ফিনিশিংটা কি। শুধুমাত্র আসতে হবে আমাদের কাছে, পাইকারি দামে পর্দা পাবেন। এটা পাবেন মাত্র 1100 টাকা, 4 কুচির পিস। আরও কালার আছে, চাইলে আপনি দেখতে পারবেন। ফিনিশিংটা একটু দেখেন, কাজটা দেখেন, ফেব্রিকটা দেখেন,
আচ্ছা, অনেক মোটা হবে। হ্যাঁ,
অনেক মোটা হবে, অনেক ভারী। আপনি দেখেন ছাড়লেই বুঝতে পারবেন, পাইপ সকাল লড়া খাইবে, এটা অনেক ভারী। তারপরে আরেকটা ডিজাইন আছে ভাইরাল ডিজাইন, এটা পড়বে 1150 টাকা 4 কুচির পিস। জি।
1150 টাকা।
তারপরে একটা আছে কলস ডিজাইন, খুবই ভাইরাল, আপনার রাজকীয় পর্দা। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, অনেক ওয়েট হবে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা 4 কুচির পিস থাকবে 1120 টাকা।
1120 টাকা।
আরও কালার আছে, এই আরেকটা কালার, যে আরেকটা কালার। তারপরে এখানে থাকবে নতুন একটা কালেকশন, এটাকে বলে পুদিনা পাতা। এটা 4 কুচির এক পিস পর্দা পড়বে মাত্র 1150 টাকা। জি, কালার আছে, ডিজাইনের দামটা আলাদা এক্সট্রা যোগ হবে।
1150 টাকা। পুদিনা পাতা। হ্যাঁ, ওকে,
তারপরে এখানে থাকবে একটা ঢাকার কিং, খুবই ভাইরাল একটা কালেকশন, ঢাকার কিং। কাজটা দেখেন কি কি নিখুঁতভাবে কাজ করা। ঢাকার কিং পরে এটার পড়বে 1180 টাকা।
1180 টাকা। কালার হবে এটার?
4 কুচি, এটার কালার হবে, চাইলেই দেখাইতে পারবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
আচ্ছা, আর আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি থাকবে 64 জেলায়।
আচ্ছা,
আপনি ঘরে বসে পর্দা পাবেন আমাদের কাছ থেকে।
মানে এক পিস চাইলেও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
এক পিস চাইলেও নিতে পারবেন, 10 পিস চাইলেও নিতে পারবেন, পাইকারি দামে পাবেন আমাদের কাছে পর্দা।
ওকে, তারপরে
তারপরে এই যে আরেকটা কালার, অ্যাশ কালার, আপনার ওয়াল, ঘরের ওয়ালের সাথে সব কালারের সাথে এটা যাবে। অনেক সুন্দর একটা কালার। এটা 4 কুচির পিস পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা,
তারপরে এখানে একটা আছে মেহেদি পাতা বলে, সি গ্রিন কালার, এটা 4 কুচির পিস পড়বে 1120 টাকা করে, 1120 টাকা।
1120 টাকা,
এখানে একটা আছে, এটা 1150 টাকা কাল, 50 টাকা।
1150 টাকা।
জি। তারপরে ব্ল্যাক আউটের ভিতরে কালেকশন থাকবে, একবারে নতুন আপডেট আজকে আসছে আমাদের নতুন দোকান, নতুন স্যাম্পল জুড়েছে। আপনি কাজটা দেখেন,
আচ্ছা,
নতুন কালেকশন চাইলে আমাদের কাছে আসতে হবে। এটা 3টা কালার আছে, এটা পড়বে আপনার 4 কুচির পিস পড়বে 1250 টাকা।
1250 টাকা। আর এগুলো তো 2 in 1 হবে।
হ্যাঁ, 2 in 1। এই যে দুই সাইডটা দেখেন, দুই সাইড ইউজ করতে পারবেন। আপনি কোন সাইড ইউজ করবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন।
আচ্ছা
কাপড়ের এত ফিনিশিং, এত কালার গর্জিয়াস।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ, 3টা কালার হবে। এই কাপড়টা অনেক ওয়েট হবে, দেখেন আপনি, 3টা কালার, 1250 টাকা 4 কুচি।
প্রাইস কত? 1250 টাকা। মানে নতুন দোকানে উপলক্ষ।
নতুন কালেকশন সম্পূর্ণ আমাদের দোকানে আসবেন, আইসা আপনি দেখবেন সব নতুন কালেকশন।
আচ্ছা
শুধুমাত্র আমাদের এই মাসে দোকানটা ওপেনিং হয়েছে, এই জন্য আমরা সব সম্পূর্ণ নতুন কালেকশন রাখছি।
আচ্ছা, নতুন কালেকশন থাকবে এবং অফারে দিতেছেন।
শুধুমাত্র, হ্যাঁ, শুধুমাত্র অফার থাকবে নতুন কাস্টমার ধরার জন্য।
হ্যাঁ,
এই যে একটা ভাইরাল ডিজাইন আপনি দেখেন, ডিজাইনটা দেখেন। আপনার ফেলমেট বানাইতে হলে আপনার একটা ফেলমেটে পড়বে 5000 টাকা খরচ। ওই খরচে আমরা আপনাকে পর্দা বানাই দিতেছি। 4 কুচির পিস পড়বে শুধুমাত্র 1300 টাকা, আর ডিজাইনটার দাম আলাদা থাকবে।
1300 টাকা। ওকে,
এই যে তারপরে দেখাচ্ছি নতুন কালেকশন, ব্ল্যাক আউটের ভিতরে ফুল ব্ল্যাক আউট। আপনার দুই সাইড 2 in 1 কাপড়, একটা কাপড়ের ওয়েট হবে 5 থেকে 6 কেজি। আপনি পর্দা ধরলেই বুঝতে পারবেন যে এটা কতটুকু ওয়েট হবে। এটা থাকছে আপনার 4 কুচির পিস 1350 টাকা।
আচ্ছা, 1350 টাকা। আর কুচি চাইলে তো কেউ 6 কুচি, 8 কুচি।
6 কুচি, 8 কুচি, 10 কুচি, 12 কুচি, আপনি যেভাবে চান কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবেন। আপনার ডিমান্ড অনুযায়ী আমরা কাজ করে দিব, আপনি যেভাবে চাইবেন ওইভাবে দিব। এই যে আরেকটা ভাইরাল কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার দেখেন, কাজটা দেখেন কি নিখুঁতভাবে কাজটা করা।
ওকে,
এটাকে বলে মুকুট ডিজাইন,
আচ্ছা, এটা তো 2 in 1।
2 in 1, দুই পার্টে ইউজ করতে পারবেন। এটা পড়বে 1350 টাকা।
ওকে, তারপর 1350 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর এই আরেকটা ডিজাইন আছে, মাশরুম ডিজাইন বলে, নতুন আসছে, একেবারে নতুন। আমাদের এই দোকানে নতুন চালু হয়েছে, এই নতুন কাপড়টা আমরা আনছি। এই কাপড়টার ওয়েট হবে নর্মালি 6 কেজি ওয়েট হবে।
6 কেজি ওয়েট হবে।
এটা থাকবে 1450 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, 1450 টাকা।
লেস দিবেন, ডিজাইন দিবেন, এটা আলাদা এক্সট্রা টাকা যোগ হবে, হালকা কিছু টাকা কাস্টমাইজ করে আপনি নিতে পারেন। যে কোনোভাবে চান, যে কোনো ডিজাইন চান, হেলমেট ডিজাইন চান, আপনি লেস দিতে চান, আইলেট দিতে চান, এগুলোর টাকা আলাদা এক্সট্রা যোগ হবে।
ওকে, তারপর
তারপরে এই যে আরেকটা আছে টেনিস বল বলে, এটা 2 in 1 কাপড়, দুই সাইডে ইউজ করতে পারবেন। এটাও পড়বে 4 কুচির এক পিস 1300 টাকা।
1300 টাকা।
জি। চায়না পর্দা আমাদের সম্পূর্ণ আইলেটের দাম আলাদা। এই যে আইলেট চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো কালার নিতে পারেন, যে কোনো ডিজাইন নিতে পারেন।
আচ্ছা,
ললিপপ ডিজাইন অনেক সুন্দর, 2 in 1 কাপড়, দেখেন অনেক ওয়েট হবে। এটা থাকছে 4 কুচির পিস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
তারপরে এই যে আরেকটা প্রজাপতি ডিজাইন, এটা থাকছে 4 কুচির পিস মাত্র 1500 টাকা।
1500 টাকা, নতুন কালেকশন।
জি, নতুন কালেকশন।
হ্যাঁ,
তারপরে এই যে নতুন কালেকশন পাচ্ছেন, 4 কুচির পিস ফুলে ফুলে থাকবে আপনার 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা ভাই, নতুন দোকান তো, তাহলে আরো 100 টাকা কমাই দেন।
শুধুমাত্র নতুন দোকান, আরও 100 টাকা কমাই দিব।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার জন্য 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে থাকবে বেলি ফুল ডিজাইন, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
শুধুমাত্র নতুন দোকানের জন্য, নতুন অফার, নতুন দোকান, শুধুমাত্র 1000 টাকা। 5-6টা কালার আছে, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটা থাকবে 1100 টাকা, দুইটা কালার হবে।
1100 টাকা,
তারপরে দেখাচ্ছি ইন্ডিয়ানের ভিতরে সলিড কালার, নতুন দোকান হিসেবে অফার থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, 450।
ভাই আরো 50 টাকা কমাই দেন ভাই,
আচ্ছা, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে নতুন দোকানের নতুন অফার মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। All complete.
All complete, eyelet সহকারে, অনেক কালার থাকবে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, কয় কুচি হবে?
5 কুচি হবে, আপনি চাইলে 6 কুচিও দিতে পারবেন। কোনোটা 6 কুচি দিলে আইলেটের টাকাটা 2 কুচির দাম বাড়তি হবে, আর না হলে আপনার 5 কুচির যেই দাম হবে 400 টাকা।
6 কুচিও করে নিতে পারবে। আচ্ছা, 5 কুচি হচ্ছে মাত্র 400 টাকা।
জি, 400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে,
আরও কালার আছে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একেবারে নিখুঁতভাবে কাজ করা, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে সলিড কালার, মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা। আর যদি পাইপিং এর টাকা কি আলাদা দিতে হবে?
হ্যাঁ, পাইপিংয়ের টাকাটা শুধুমাত্র আলাদা এক্সট্রা যোগ হবে।
আটটা যোগ হবে।
জি, সে দেখেন কালার, হ্যাঁ অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার।
ওকে, এটার মধ্যে তো অনেক কালার হবে।
আমাদের দোকানে আসবেন, নতুন দোকান, নতুন কালেকশন, সম্পূর্ণ দোকানে আসবেন, আইসা দেখে আপনি যেটা ভালো লাগবে দোকানে আসলে নিতে পারবেন।
আচ্ছা, মানে অফার দামে নিতে পারবে।
এক দামের অফার দামে রিজনেবল প্রাইসে থাকবে আমাদের মালগুলা।
ওকে,
তারপরে এই যে দেখেন এক কালারের ভিতরে, এটার দামটা একটু বেশি হবে, এটা পড়বে 500 টাকা পিস।
500 টাকা পিস।
জি, এটার ভিতরে কালার হবে। ঠিক আছে, জি মোটা হবে এগুলো, এগুলা 5 কুচি হবে।
আচ্ছা, এগুলো তো মোটা হবে। হ্যাঁ, এগুলোও কি 5 কুচি হবে? 500 টাকা।
জি, এই যে আমাদের কাছে টিস্যু চাইলেও টিস্যু কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ড্রয়িং ডাইং এর জন্য। হ্যাঁ,
ড্রয়িং ডাইংয়ের জন্য নতুন নতুন ডিজাইন আছে। আপনি চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলতে পারবেন, আমরা কালারগুলো দেখাবো।
আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে।
শুধুমাত্র পাইকারি দামে, আমাদের নতুন দোকান, এই জন্য পাইকারি দামে পাবেন আমাদের কাছে। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি পাবেন।